রকস্টার নিয়ে চলছে নতুন করে তোলপাড়। শোন বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন আমাদের মূল টপিকে। এখানে Shakib Khan এর নতুন করে নতুন ছবি রকস্টার নিয়ে শুরু হয়েছে তোলপাড়। শোনা যাচ্ছে মিস ইউনিভার্স বাংলাদেশ থেকে মিথিলা থাকছে। এই ছবিতে পরিচালক এখনই মুখ না খুললেও মিথিলার সাথে সাকিবের স্ক্রিনে ইয়ারের গুঞ্জন। মাতোয়ারা ভক্তরা প্রধান নায়িকা হিসেবে পাকিস্তান থেকে কেউ আছেন কিনা সেই রহস্য কাটাবে দ্রুতই সাকিব মিথিলা জুটিকে বড় পর্দায় দেখতে আপনি কতটাই আগ্রহী তা পারলে কমেন্টে জানান। আর এরকম আরও নতুন মেগা Shakib Khan এর এই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।